কারণ তুমি মাঠে কাজ করো তো, প্লাস এই ক্রোমবুকে তুমি তোমার মোবাইল থেকে ডাটাটা ডাটাটা দিতে পারবা, মোবাইল থেকে ডাটাটা তুমি শেয়ার করতে পারবা, প- এই এইটা তোমার ই হয়ে যাবে।
জি।
কিন্তু তোমার মাঠে কাজ করো, তোমার ল্যাপটপটা তোমার জন্য একদম বেস্ট, বুঝছো?
হুম।
একটু করো, দাঁড়াও, যাচ্ছি।
জি, জি, জি।
আমাদের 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 জাতীয় সঙ্গীতটা বাজাতে যাচ্ছিলাম,
ভাইয়া আমি আমি সত্যি খুব অবাক হয়ে যাচ্ছি যে আমি আজকেই ল্যাপটপটা রেখে আসলাম, নষ্ট হয়ে গেছে, দোকানে রেখে আসছি যে ল্যাপটপটা কোনো কাজেই আসবে না এই জন্য।
জাতীয় সঙ্গীতটা। হুম
তো আপনি সন্ধ্যার সময় ফোন দিয়ে আমাকে বলতেছেন যে ARIYAN, তোমার জন্য এই ল্যাপটপটা পাঠাচ্ছি।
হুম
তো এটা আসলে কি আনন্দের একটা বিষয়, এটা হয়তো প্রকাশ করার নয়, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না ভাই।
হুম
আমি আমি যে আজকে এই মানে কতটা খুশি, মানে বিষয়টা আমার কাছে অনেক বস- বেশি প্রাপ্তির, হ্যাঁ, অনেক বেশি আনন্দের যে একটা জিনিস আমি রেখে আসছি নষ্ট হয়ে গেছে, আবার সেই দিন, মানে এটা যদি অন্য কোনো দিন হতো তাহলে হয়তো এতটা আ- আনন্দ পূর্ব হয়তো হ- হতো না, কেন আজকে হলো এই কারণে যে আমি একটা জিনিস নষ্ট রেখে আসছি, হ্যাঁ, তো সেটাই আবার আমি পেয়ে যাচ্ছি।
হুম।
মানে আমি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব।
এই এই দেখো, এইটাই তো এইটাই তো আমার মনে আল্লাহ চিন- এটা ই করে দিল। মুসা কেন বলে তুমি ল্যাপটপ পাঠাও।
আমি এই জায়গায় এই জায়গায় মানে অবাক হয়ে যাচ্ছি।
এই দেখো,
আল্লাহ তাআলা আসলে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হৃদয়ের কানেকশন। এই এই দেখো সাউন্ড দেখো, এটা সাউন্ড দেখো, এই ল্যাপটপের সাউন্ড দেখো।
আর এই যে বিশেষত্বগুলো বললেন, আমি খুব অবাক হয়ে গেছি কিন্তু।
এই এই দেখো সাউন্ড, ভালো সাউন্ড আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাউন্ড।
শোনা যায়?
জি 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 জি, Dual speaker. Wow wow. আরে বাটন গুলো ভালো লাগছে আমার, বাটন গুলো খুব আপডেট।
হুম হুম, হ্যাঁ, হালকা।
আবার হালকা, তাই তো? আবার চার্জ থাকবে ভাই সারাদিন।
এই দেখো, ছোট্ট ল্যাপ, সারাদিন এক চার্জে সারাদিন চার্জ থাকে। এক- তুমি যদি এরকম ভাবে তুমি তুমি যদি তুমি যদি ল্যাপটপ অফ করে রাখো, তুমি, আমি তো ল্যাপটপ অফ করি না, জাস্ট ক্লোজ করে দিলাম।
ও মাই গড। জি
তুমি ল্যাপটপ ল্যাপটপ যদি অফ করে রাখো তুমি, তাহলে ওই যে চার্জ দিলাম না, এক সপ্তাহ পর ওই চার্জটা পাবা তুমি।
জি।
এটা সাধারণত স্ট্যান্ড বাই চার্জ থাকে না, স্ট্যান্ড বাই চার্জ না কি হয়ে যায়।
ও মাই গড।
এই দেখো আমার অবস্থা দেখো, আমার আমার কতগুলো, এটা আমার ওয়ার্ক ডেস্ক না, এই দেখো ওই একটা ল্যাপটপ, এই যে এই একটা ল্যাপটপ, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার, কটা হলো?
আরে আল্লাহ। হ্যাঁ।
একটা, দুইটা, তিনটা, চারটা কম্পিউটার এই জায়গাটাই, পুরা ঘরের ভিতরে দশ বারোটা কম্পিউটার।
আহ, মাশাআল্লাহ।
তো ঠিক আছে, তুমি ভালো থাকো। হ্যাঁ, এই যে কি আমি আমি এটা কাজ করতে হবে আমার, খোলা হবে।
ঠিক আছে ভাইয়া, ঠিক।
হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।